আজ রঙের উৎসব, দোল উৎসব, হোলি উৎসব। আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের হাসানপুর টেকপাড়া শিবনগর এলাকায় দেখা গেল রং খেলতে। হোলি উৎসবে মাতলেন সবাই। হিন্দু মুসলিম শিখ ইসাই সকল জাতিকে মিলে একসাথে চলার বার্তা দিলেন টেকপাড়া গ্রামের যুবকেরা। হাসানপুর টেকপাড়া গ্রামের যুবকেরা মাতলেন হোলি খেলায়, মাতলেন সবাই। ভগবানগোলা দুই নম্বর ব্লক তথা রানীতলা থানার এলাকায় শিবনগর টেকপাড়া হাসানপুর গ্রামে সর্বপ্রথম এত বড় করে হনুমান প্রতিমা তৈরি করে মহাসাড়ম্বরে হোলি উৎসব পালন করা হলো। ভারতবর্ষ তথা সারা দেশেই চলছে এই হোলি উৎসব, রঙের উৎসব। সারা দেশের সাথে সাথে আজ রানীতলা থানার অন্তর্গত আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর হাসানপুর টেকপাড়া এলাকায় দেখা গেল রং খেলতে, হোলি খেলতে। খুশির মেজাজে, আনন্দের মেজাজে নাচলেন সবাই। তবে তারা সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। অন্যরকম ছবি, হিন্দু মুসলিম একসঙ্গে পালন করছেন, কি বলবেন?
না না, এটা অবশ্যই যে আমরা শুনতে পাই অনেক কিছুই, দেশ বিদেশ অন্তর মানে অনেক কিছু জায়গায় হয়তো আমরা শুনতে পাই, বাট আমরা শুধু এটাই বলবো যে আমরা মানে জন্মগত যে স্থানে বসবাস করি সেই স্থানে আজ পর্যন্ত আমরা মানে হাসানপুর আর টেকপাড়া যে গ্রামটা আছে দুটো পাশাপাশি, ঠিক আছে, তো আজ পর্যন্ত মানে একে অপরের সঙ্গে যেভাবে মানে সংযুক্ত হয়ে আছি আমরা, তাতে সেটা ভাবার বিষয়। যেহেতু হাসানপুর গ্রাম হচ্ছে মুসলিম আর আমাদের টেকপাড়া গ্রাম হচ্ছে হিন্দু, তো আমরা হচ্ছি মানে টেকপাড়া গ্রামে যখনই আমরা কোনো মানে দুর্গাপুজো হোক থেকে হোলি হোক যে কোনো পুজো হোক না কেন, তো আমাদের বিশেষ করে হাসানপুর থেকে যে সমস্ত মানে যেহেতু আমরা হাসানপুর এবং টেকপাড়া মিলে যে উৎসবটা পালন করি, যে কোনো উৎসব, দুর্গাপুজো হোক বসন্ত উৎসব, সবাই মিলে আমরা কিন্তু মানে পালন করি। তো সব থেকে বড় কথা হচ্ছে আমরা যখন এই হোলি উৎসবটা মানে নিয়ে আলোচনা করলাম, তো আমরা প্রধান সাহেবের কাছে গিয়েছিলাম, তো প্রধান সাহেব একটা কথাই বলল যে কোনো মানে অসুবিধা নাই, যত সহযোগিতা হচ্ছে আমরা করব। এই বসন্ত উৎসব পালন করার দিক থেকে প্রধান সাহেব আমাদেরকে একটা কথাই বলেছে, যত সহযোগিতা দরকার হয় আমরা কিন্তু সেই সহযোগিতা অবশ্যই করবো, আর এটা করেছে, তার জন্যই কিন্তু আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়ে হোলি উদযাপন করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মিঠুন সরকার, এই গ্রামের নাম হচ্ছে টেক।
এই গ্রামের নাম? আমাদের এখানে হচ্ছে, কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের টেকপাড়া মন্দির বহুত পুরাতন মন্দির। পদ্মা নদী ভাঙানোর পর এই টেকপাড়া মন্দির এখানে আসার পর এই পাঁচ বছর থেকে যে আমাদের যুবক ছেলেরা এখানে উদ্যোগ নিয়েছে, খুবই ভালো লাগে। এবং আমরা হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, আমরা এখানে এসে এই উৎসব আমরা পালন করি এবং আমরা উৎসবে পালন থাকি, সবসময় থাকি। কবি নজরুল ইসলাম বলেছিল, মোরা একদিন তো দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মনে হিন্দু তার প্রাণ। কেন বলেছে? আমরা সকলে সবাই সবাই সবাইকে সহযোগিতা করি এবং আমরা সকলেই এই টেকপাড়া গ্রামবাসী যে আমাদের হিন্দু কাস্টে যারা আছে তারা সত্যি এই উৎসব হওয়ার পরে এত খুশি। আগামী দিনে যেন এর চাইতে বড় প্রোগ্রাম করতে পারি, আমরাও সেটা সহযোগিতা করব এবং আমরাও সেটা করার চেষ্টা করব।
এই হোলি উপলক্ষে সাধারণ জনগণকে কি বলবেন?
সাধারণ জনগণ বলতে বলতে আমাদের এখানে কোনো এই হোলির প্রোগ্রাম হয় না, এখানে গোটা মুসলমান সবাই আনন্দ উপভোগ করে এবং সবাইকে আগামী দিনে জানাবো কি আপনারাও আগামী দিনে এসে জানে এই হোলির উপভোগ যেন করে সবাই সবাই এক একত্রিত হয়ে আমরা এই হোলির প্রোগ্রাম আমরা সামিল হব এবং আমরা এই টেকপাড়ার দুর্গা মন্দিরের সমস্ত কাজ আমরা শুধু আজকে এই হনুমান পুজো না, আমাদের দুর্গা পুজো এবং সমস্ত পুজোতে আমরা আসি, সব কাজই করি, আমরা সবসময় তাদের পাশে আছি এবং আমাদের পাশে তারা থাকে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম শাহিন শেখ, আমি আখেরীগঞ্জ অঞ্চলের প্রধান।
ধন্যবাদ।
আমরা এখানে হিন্দু মুসলিম সবাই মিলে আমরা উৎসব করি, ভালো লাগে।
ভালো লাগে? এটা কত বছর থেকে হচ্ছে?
আমার বিয়ে হওয়া চব্বিশ বছর হয়ে গেল, চব্বিশ বছর থেকেই আমরা করি, তার আগের কথা তো বলতে পারবো না।
এখানে কি কি অনুষ্ঠান হয়? এই যে মন্দির দেখছি এখানে
এখানে অনুষ্ঠান সব কিছুই হয়, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কীর্তন, এই যে হনুমান পুজো।
উদ্যোগটা পালন করা হচ্ছে আমাদের টেকপাড়া হাসানপুর, হ্যাঁ প্রত্যেকের প্রত্যেকের একটা মানে সহযোগিতায় এই অনুষ্ঠানটা পালন করি আমরা।
হ্যাঁ,
এখানে দুর্গাপূজা হয়, বিশাল অনুষ্ঠান হয়, হিন্দু মুসলিম একযোগে একসঙ্গে, হ্যাঁ আমরা এক মতে খুব এর মানে এই কি এর থেকে বিরাট, হ্যাঁ মানে ভালোভাবে আমরা অনুষ্ঠানটা পালন করি, হ্যাঁ এবং প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা সহযোগিতা আছে, আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই।
সব এক হয়ে থাকে, এক হয়ে থাকে।
আমাদের অনেক হিন্দু মুসলমান সব ভাই ভাই, আমার অনেক মুসলিম বন্ধু আছে, প্লাস সবাই আমাকে ভালোবাসে, ওরাও অনেক হেল্প করে বলে আমাদের এত সুন্দর হনুমান ঠাকুর উঠে উঠে প্রতি বছর উঠার চেষ্টা করবো আরো ভালো।
হ্যাঁ,
এবার অনেক ভালো হলো, আর চেয়ে সামনে আরো চেষ্টা করবো ভালো। আর প্লাস আমরা অঞ্চল থেকে যে আমাদের প্রধান সাহেব আছে সাইন্সা, সে অনেক আমাদের সাপোর্ট করে, সাপোর্ট করে। প্লাস ওর চেয়ে আমি অনেক বয়স ছোটো, কিন্তু ছোটো ভাই হিসাবে আমাকে অনেক ভালোবাসে। আমাদের আমাকে এখানে নয়, আমার পাড়ায় চল্লিশটা ছেলে, চল্লিশটা ছেলে ভালোবাসে, প্রত্যেক ছেলে আমার পাড়ার নাম জেনে আমি অনেক ভালো। এবং এবং বলে ওরা যে তোরা পুজো কর, আমরা দেখছি, এবং অবশ্যই সাহায্য সাহায্য করবো, প্লাস করে, প্লাস আমাদের পাশে দাঁড়িয়েছে, সামনের বছর আরো ভালো করতে বলছে, ওরাও জন্য আমাদের পাশে আছে।
আমার সাথ দেয়, করে ভালো করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের আমাদের প্রধান, এটা নিয়ে আমরা ভালোবাসুক, ভালো চাই, আর কি বলার নেই। ধন্যবাদ, এরকম সাহায্য জন্য ভালোবাসুক।
কি নাম, কি নাম তোমার?
আমার নাম বাপন মণ্ডল।
পালন করছেন আপনারা?
আমরা পাঁচ বছর থেকে পালন করছি।
হ্যাঁ,
আর আমাদের এখানকার যেসব ছেলেপিলে কমিটি খুব ভালো, আর আমার ছোটন আছে, সবাই আছে, আমরা আমরা সব আমাকে মেনে চলে। আমি এই মানে এই মন্দিরের পুরোহিত আমি, হুম, আর সবাই আমাকে মানে, আর এখানে সবাই ভালোবাসে সবকে, হ্যাঁ। আর আমরা হিন্দু মুসলমান সবাই একসঙ্গে থাকি, মানে আমাদেরকে মুসলমানরা সাপোর্ট করে, খুব ভালো করে, হ্যাঁ, ভালো করে, ভালো লাগে আমাদেরকে, হ্যাঁ, আমরা এভাবে চলি।
অনেক করে।
আর সব কিছু মিলিয়ে টিলিয়ে আমরা এই বসন্ত উৎসব করছি। এটা বসন্ত উৎসব মানে কি একটা উৎসব, সেটা হলো প্রীতি, ভালোবাসা, এখানে মানে মানুষের সঙ্গে মানুষের মিল, এটা হলো বসন্ত উৎসব, হ্যাঁ। আর আমি কি বলবো, আর কিছু বলা আমার নেই।
আপনার নাম?
আমার নাম সুব্রত পাঁড়ে।